সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউটিউব চ্যানেল জাহিদুল বেস্ট মিডিয়ায় ইতিপূর্বে বাবুল করিম কাউসারি, মাওলানা বাবুল করিম কাউসারির সাথে আমার ভিডিও আছে, আপনারা দেখেছেন। আজ আমরা আনন্দিত যে মাওলানা বাবুল করিম কাউসারি সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা। তিনি দীর্ঘদিন ধরে মাহফিল করছেন, জালসা করছেন এবং মহিলা প্যান্ডেলে মহিলা জালসাতেও তিনি সুযোগ্য বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন। আজ আমরা বাবুল করিম কাউসারিকে আমি তার নিজ গ্রাম পাবনা জেলা সাথিয়া উপজেলা নন্দনপুর ইউনিয়নের দারামুদা গ্রামে পেয়েছি।
এখন
আমি বাবুল করিম কাউসারি ভাইকে এই যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধের বিজয় কার হবে, কোরআনের সূরা থেকে একটি সূরা আপনি তিলাওয়াত করে ব্যাখ্যা করবেন, আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল থাকব।
যুগে যুগে এরকম কাফের বেঈমানেরা আল্লাহ পাকের ঘর বাদশাহ আব্রাহা ভাঙার জন্য এসেছিলেন, কিন্তু আল্লাহ পাক এক ঝাঁক আবাবিল পাখি দিয়ে তার ঘরকে হেফাজত করেছেন।
সুবহান আল্লাহ,
তো সেটাও কোরআনে উল্লিখিত আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিন ফাজআলাহুম কাসফিম মাহকুল। এই সূরার মধ্যে আল্লাহ পাক বলেছেন যে আমি এক ঝাঁক আবাবিল পাখি দিয়ে আমার ঘরকে হেফাজত করেছি। অর্থাৎ মানে ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ আল্লাহই বিজয় করবেন ইসলাম ধর্মকে, এইটাই আমি বিশ্বাসী এবং এইটাই সঠিক ইনশাআল্লাহ।
ধন্যবাদ।